আমরা আছি এখন হিমাচল প্রদেশ মানালিতে। এটা হচ্ছে মানালির যে মেন শহরটা আর কি, মল রোড বলে এটাকে, মল রোড। এখানে রাতের অবস্থা দেখেন, অনেক মানুষ, অনেক ভিড়। আসলে এখানে স্থায়ী কেউ নাই রাস্তা দেখা যারা হাঁটে, শুধু ব্যবসায়ীরা ছাড়া সবাই। এটা হচ্ছে ট্যুরিস্ট এলাকা, সবাই এখানে ঘুরতে আসে বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে। সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। শীত, টেম্পারেচার মাইনাস টু চলতেছে এখন, মাইনাস টু চলতেছে এখন, প্রচুর শীত এখানে।
तीसरे चले गए मतलब तुम अमीर हो।
সবাই ঘুরতেছে এখানে, আড্ডা দিচ্ছে, কেনাকাটা করতেছে। এখানে বিশেষ করে শীতের যে জিনিসগুলো আর কি, আইটেম, এগুলো সবাই কেনাকাটা করে, যে শাল, জ্যাকেট, সোয়েটার, সোয়েটার, মারফাল। এসে আমার বন্ধু রূপ আমার সাথে আছে।
আমরা শাল কিনতে গেছিলাম, কোথায় হয়ে গেল মাল।
শাল কিনতে গেছিল রূপ, কিন্তু কিনে নাই। অনেক সস্তা এখানে, শীতের যে আইটেমগুলো অনেক সস্তায় পাওয়া যায় এখানে। আর এখানে কিন্তু শীত বেশি হিসাবে কিন্তু এখানে শীতের আইটেমের দাম বেশি হওয়ার কথা, কিন্তু অনেক কম। এখানে দুশো টাকা থেকে একশো টাকা থেকে শাল শুরু করে দশ হাজার বিশ হাজার রুপি পর্যন্ত আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিছু শাল। এই রূপ, এদিকে আসো। আব্দুর রব, ইধার। এই সবাই, এই দোকানগুলো হচ্ছে ছোট ছোট দোকান, এখানে সবাই শাল নিয়ে বসে আছে। অনেক সুন্দর সুন্দর শীতের আইটেম পাওয়া যায়, শাল পাওয়া যায়, টুপি পাওয়া যায়। হ্যাঁ, এখানে বাইরে বিক্রি হচ্ছে, সবাই কিনতেছে একশো দেড়শো টাকা করে। এখানে খাবার, জিলাপি, সবাই ব্যস্ত যার যার মতো এখানে খাবার নিয়ে, কেউ কেনাকাটা নিয়ে। আমার সঙ্গী সাথীরা কোথায়? তারা এখানে বসে আছে। আকাশ, কিনছ? কি কি কিনছ তুমি বলো? রাসেল কই? কই আমি দেখি।